সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার আমরা শুনে আসি এই হুজুরের বক্তব্য। কেমন ছিল হুজুরের বক্তব্যটি আমরা একটু শুনে আসি, চলুন।
সাড়ে আটশো মানুষ মারি, বিশ হাজার ছাত্র জনতাকে পঙ্গু করি, এরপরও ক্ষমতাটা সাইডটা শাড়ি ধরি। তার কান্দাটা দেখি আমিও কান্দি দিছি, আমি আরে থানার বালা আসিল। এখন আমার মাটারে মা কইতে শরম লাগে। একটা নারীর ভিতরে একটা কমনীয়তা, মোহনীয়তা, মায়া, ভালোবাসা থাকা দরকার। তিন মিনিট পর লোকটার ফাঁসি হইব জানেন, এরপরও টোঁড়া থাড়া দিই, তারও জবাই করেন। মিডিয়াতে আমরা দেখি ঠিক কিনা? আপনি মানুষ নামের কলঙ্ক। বঙ্গোপসাগরের বঙ্গোপসাগরের পানিকে যদি কালি বানানো হয়, আর আমাদের ষোলো বছরের দুঃখ যদি লেখা হয়, কালি শুকিয়ে যাবে, আমাদের হৃদয়ের গা লেখা শেষ হবে না। একটা স্ট্যাটাস দিলে ফেসবুকটা বন্ধ। কোন ধরনের একটা অসভ্য রাষ্ট্রে ছিলাম আমরা, কোথায় ছিলাম আমরা? কি কারণে মায়ের পেট থেকে সন্তানটা বের হওয়ার আগ পর্যন্ত বলেন কারো একটা মুরগা চুরি করছে? আকাশের চাঁদের মতো চেহারা নেজামি সাহেবের, কিভাবে লটকাই নিলেন, কিভাবে লটকাই নিলেন? আমাদেরকে কতবার ফাঁসি দিছেন জানেন? হৃদয়ের কথা বলার মতো স্কোপ পাই নাই, মনে করছি আল্লাহর সাথে বলবো। প্রতিদিন বিতর নামাজে বলি, মেজর বজলুল হুদার জন্য বিতর নামাজে আমি নাম ধরে দোয়া করি। কথা ঠিক কিনা? মামলা রেডি আছে, শুধু নাম বইয়ে দেয়। কি বইয়ে?